ছাতনায় বেহাল ব্রিজে ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত মানুষের, দ্রুত কাজ শুরু হবে বলে জানালেন ভিডিও। এলাকার গুরুত্বপূর্ণ ব্রিজ দীর্ঘদিন ধরে বেহাল। গতবারের বর্ষায় ব্রিজের দুপ্রান্তে নেমেছে ধস। সেই ভাঙা রাস্তা দিয়েই ঝুঁকিপূর্ণভাবে যাচ্ছে স্কুলের বাস থেকে অন্যান্য যানবাহন। অন্য রাস্তা না থাকায় বাধ্য হয়ে ভাঙা ব্রিজের ওপর দিয়েই নিত্য যাতায়াত করতে হচ্ছে পাঁচ থেকে ছটি গ্রামের মানুষজনদের। ঘটনা ছাতনা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গন্ধেশ্বরী নদীর ওপর চামকরা ব্রিজের। স্থানীয় মানুষের দাবি, ব্রিজটি দ্রুত সংস্কার করা হোক। এ প্রসঙ্গে ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল বলেন, এই ব্রিজটির সংস্কারের কাজ দ্রুত শুরু হবে। চুয়াল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে।
কতদিন এই বেহাল আছে ব্রিজটি?
ব্রিজটা বছর দশক হলেও বলতো তো আমাদের কামিন টামিন লোকজন যাচ্ছে, বিশাল অসুবিধা হয় বর্ষার সময়।
আচ্ছা, বাস পেরোয়?
হ্যাঁ, বাস টাস পেরিয়ে মানে এখন পেরোচ্ছে, বর্ষাতে তো পেরোচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্ষাকালে কি ডুবে থাকে ব্রিজটা?
হ্যাঁ, ওই তাহলে পাঁচ ছ দিন থাকে, তখন আমাদের বিশাল অসুবিধা।
আচ্ছা,
আর মাঠ তো আমাদের ইধারে বেশি, ধান টান লাগাইছে। আমাদের দাবি বলতে যে একটু বড় সড়ো ব্রিজটা হোক, হ্যাঁ উঁচু করে হোক, আমাদের আর কিছু দাবি বলতে না।
উঁচু করে ব্রিজটা। আচ্ছা, কী নাম আপনার?
বারবার হ্যাঁ, এখানে
এখানেরই বাসিন্দা? স্যার, জামকরা ব্রিজ ছাতনার, সেই ব্রিজটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে এবং গ্রামবাসীদের যেটা দাবি যে ব্রিজটি উঁচু করে তৈরি করা হোক এবং ভালোভাবে নতুন করে নির্মাণ করা হোক, কী বলবেন সেই বিষয়ে?
হ্যাঁ, চামকড়ার যে কজওয়ে ব্রিজটা আছে গন্ধেশ্বরী নদীর উপরে, সেটা গতবারের বর্ষাতে খুবই বাজে কন্ডিশনে আছে। ওর অ্যাপ্রোচ রোড দুদিকে যেটা, সেটা নষ্ট হয়ে গেছে। আমরা এটা জেলা প্রশাসনকে জানিয়েছিলাম এবং জেলার পক্ষ থেকে এটা স্যাংশনও করা হয়েছে। এই ব্রিজের রিনোভেশনের কাজ অতি দ্রুত শুরু হচ্ছে, কিন্তু এই বর্ষাকে মাথায় রেখে আমরা যাতে অ্যাপ্রোচ দুদিকে যে অ্যাপ্রোচ রোডটা আছে সেটাকে যাতে রেস্টোর করা যায়, যাতে বর্ষার সময় কোনো সমস্যা না হয়, সেটাকে করার জন্য চেষ্টা করা হচ্ছে।
কত টাকা স্যাংশন করা হয়েছে?
এটা চুয়াল্লিশ লক্ষ টাকা স্যাংশন হয়েছে।
কাজ কি শুরু হয়ে যাবে শীঘ্রই?
কাজটা ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, কাজ শুরু হচ্ছে।
কতটা মানুষের উপকার হবে এটা?
এটা তো খুবই ইম্পর্ট্যান্ট একটা রাস্তা, এটা দিয়ে বাঁকুড়া টু এবং ছাতনার মধ্যে যোগাযোগটা হয়। বিভিন্ন প্রচুর মানুষজন ওরা দিয়ে যাওয়া যাতায়াত করেন। তো অনেক কটা গ্রাম, আশেপাশে ছ সাতটা গ্রামের মানুষের সুবিধা হবে।
এটা দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে কি করা হয়েছে?
এটা তো চব্বিশ পঁচিশে জাস্ট আমরা মানে ওয়ার্ক অর্ডার দিয়েছি।
কতদিন এই বেহাল আছে ব্রিজটি?
ব্রিজটা বছর দশক হলেও বলতো তো। হ্যাঁ, আমাদের কামিন টামিন লোকজন যাচ্ছে, বিশাল অসুবিধা হয় বর্ষার সময়।
আচ্ছা, বাস পেরোয়?
হ্যাঁ, বাস টাস পেরিয়ে মানে এখন পেরোচ্ছে, বর্ষাতে তো পেরোচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্ষাকালে কি ডুবে থাকে ব্রিজটা?
হ্যাঁ, ওই তাহলে পাঁচ ছ দিন থাকে, তখন আমাদের বিশাল অসুবিধা।
আচ্ছা।
আর মাঠ তো আমাদের ইধারে বেশি, ধান টান লাগাই।